ভাই আমাকে পঞ্চাশ টাকা ঝাল দেন দিনি।
ভাই বকান না তো ভাই, বকান না, সয়ে যান তো ভাই, সয়ে যান। এই ভুঁইতে ঝাল বিক্রি নেই ভাই, সরেন তো।
দেন দেন ভাই, আরাম করছেন কেন?
না ভাই, ভুঁইতে ঝাল বিক্রি নেই, ঝাল হয়েছে এখন দুশো সত্তর টাকা কেজি ভাই। আরে পঞ্চাশ টাকা ঝাল দেওয়া যায় মাঠ থেকে?
আপনি কেমন কথা বলছেন? আমি কি আপনার সাথে হবে না কেন?
এই পঞ্চাশ টাকা ঝাল হয় ভাই, এক পা ঝাল হয় ভাই পঞ্চাশ টাকার।
আপনি কি এমনি নিচ্ছেন নাকি? আপনি দেন পঞ্চাশ টাকায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঞ্চাশ টাকার মতন ঝাল দিলাম ভাই আমি।
আচ্ছা দেন, যা হয় তাই দেন আপনি।
হ্যাঁ আপনি রাগ রাগ করেন না ভাই,
আচ্ছা রাগ করবো না, আপনি দেন, যা হয় তাই দেন।
পঞ্চাশ টাকা ঝাল হয় না ভাই, এই এই মাঠে দুশো সত্তর টাকা কেজি ভাই ঝাল।
দুশো সত্তর টাকা কেজি?
হ্যাঁ এখন দুশো সত্তর টাকা কেজি ভাই।
আচ্ছা সমস্যা নেই, আপনি দেন যা হয়।
এই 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 পঞ্চাশ টাকার মতন দিলাম ভাই।
আচ্ছা সমস্যা নেই ভাই, আপনি
আপনি রোজ রোজ মাঠে এসে দরদার কেন আমাকে বুঝতে পারেন?
রোজ রোজ কোথায় আপনি দেখা যাচ্ছে মাঠে আমি আসলাম ঘুরতে, হ্যাঁ এসে দেখলাম যে ভাই ঝাল তুলছে, এই জন্য দেখলাম যে ভাইয়ের কাছ থেকে ঝাল নিয়ে যায়, না হয়তো আবার সেই আমাকে বাজারে যেতে হবে ঝাল কেনার জন্য, পঞ্চাশ টাকা ঝাল কেনার জন্য।
এই
তাহলে মাঠে থেকে একবার নিয়ে চলে গেলাম, ভালো হইলা।
ভালো আর হবে না কেন, মাঠ থেকে ঝাল বিক্রি করতে হয়?
আচ্ছা সমস্যা নেই, এটা কেলেঙ্কারি কিছু না, সমস্যা নেই, মানুষে কিছু বলবে না। আচ্ছা ভাই তাহলে গেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন।